ওরে জিন্দা তাকিতে এক মুঠো ভাত, ওরে জিন্দা তাকিতে এক মুঠো ভাত দেওনি মা বাবার মুখে। মরলে কাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে কাওয়াও পাড়ার লোক ডেকে। পাঁচতলাতে ঘুমাও তুমি গলায় হীরার হনি, মা বাবা তাকার গরে পড়ে যে পানি। পাঁচতলাতে ঘুমাও তুমি গলায় হীরার হনি, মা বাবা তাকার গরে পড়ে যে পানি। ওরে কেমন করে ঘুমাও সে তাই, ওরে কেমন করে ঘুমাও সে তাই, ইঞ্জিল তেল দিয়া নাকে। মরলে কাওয়াও পরের লোক ডেকে, তুমি মরলে কাওয়াও পরের লোক ডেকে। ওরে জিন্দা থাকিতে এক মুঠো ভাত, ওরে জিন্দা থাকিতে এক মুঠো ভাত দেওনি মা বাবার মুখে। মরলে কাওয়াও পাড়ার লোক ডেকে, তুমি মরলে কাওয়াও পাড়ার লোক ডেকে। বউয়ের বাজার করতে তোমার ফুরাই না যে টাকা, মা বাবা কিছু চাইলে পকেট তোমার পাকা। বউয়ের বাজার করতে তোমার ফুরাই না যে টাকা, মা বাবা চাইলে কিছু পকেট তোমার পাকা, বাইরে পকেট তোমার পাকা। ওরে কে বা তোমায় দিল জনম, ওরে কে বা তোমায় দিল জনম, কে বা রাখিল পেটে। মরলে কাওয়াও পাড়ার লোকে ডেকে, তুমি মরলে কাওয়াও পাড়ার লোকে ডেকে। ওরে জিন্দা থাকিতে এক মুঠো ভাত, ওরে জিন্দা থাকিতে এক মুঠো ভাত দেওনি মা বাবার মুখে। মরলে কাওয়াও পাড়ার লোক ডেকে, তুমি মরলে কাওয়াও পাড়ার লোক ডেকে।
করছো তুমি বাড়ি গাড়ি পকেট ভরা টাকা, সে তোমাকে করতে মানুষ মা বাবার নাহি ঘুমে তাকা। ওরে আল্লাহর কাছে করছেন দুয়া, ওরে আল্লাহর কাছে করতো দুয়া, সন্তান যেন ভালো থেকে। মরলে কাওয়াও পাড়ার লোক ডেকে, তুমি মরলে কাওয়াও পাড়ার লোক ডেকে। ওরে জিন্দা থাকতে এক মুঠো ভাত, ওরে জিন্দা থাকতে এক মুঠো ভাত দেওনি মা বাবার মুখে। মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, তুমি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। কুরআন হাদিস পড়ো তুমি দেখো না খুলে, ওরে মা বাবা হইলে নারাজ জীবন তোমার বিফলে। ওরে মা বাবা না করলে ক্ষমা, ওরে মা বাবা না করলে ক্ষমা, জান্নাত হারাইতে হবে। মরলে কাওয়াও পাড়ার লোক ডেকে, তুমি মরলে কাওয়াও পাড়ার লোক ডেকে। ওরে জিন্দা থাকিতে এক মুঠো ভাত, ওরে জিন্দা থাকিতে এক মুঠো ভাত দেওনি মা বাবার মুখে। মরলে কাওয়াও পাড়ার লোক ডেকে, তুমি মরলে কাওয়াও পাড়ার লোক ডেকে, তুমি মরলে কাওয়াও পাড়ার লোক ডেকে।